লাভলাইকের বদলে ভিউস এর গুরুত্ব বাড়বে ফেসবুকে। প্রথাগতভাবে ফেসবুকে কন্টেন্ট কেমন করছে তা বোঝাতে রিয়েকশনের লাভ, লাইক, স্যাড সংখ্যাই ছিল একমাত্র দৃশ্যমান মানদণ্ড। প্রফেশনাল বা ভেরিফায়েড প্রোফাইল না থাকলে ভিডিও ছাড়া অন্যান্য কন্টেন্টের ভিউ জানার তেমন কোনো উপায় ছিল না। ফেসবুকের এক সাম্প্রতিক আপডেটে জানা গেছে, ভিউস বা কতজন একটি পোস্ট দেখেছেন সেটাই হতে যাচ্ছে কন্টেন্টের গুণমান বিচারের প্রাথমিক মানদণ্ড। সম্প্রতি এই পরিবর্তনের বিষয়ে একটি আনুষ্ঠানিক পোস্ট দিয়েছে ফেসবুক। ইনস্টাগ্রামে এর আগেই এই প্রক্রিয়া চালু হয়েছে। ততদিন পর্যন্ত ভিউস বলতে মূলত ভিডিও দেখা বোঝানো হলেও ফেসবুকের সব কন্টেন্টের ক্ষেত্রেই এটা এখন থেকে অনুসরণ করা হবে, যেমন ছবি, লিখিত পোস্ট ও অন্যান্য কন্টেন্ট। রিলসের মতো ভিডিওর ক্ষেত্রে যতবার এই ভিডিও দেখা হবে ততগুলো ভিউ কাউন্ট করা হবে। অন্যান্য কন্টেন্টের ক্ষেত্রে যতবার সেটি কোনো এক ইউজারের স্ক্রিনে দৃশ্যমান হবে ততগুলো ভিউ কাউন্ট করা হবে। এক্ষেত্রে একই ইউজার বারবার একই কন্টেন্ট দেখলেও ভিউয়ের সংখ্যা বাড়তে থাকবে। ভিউজকে কেন্দ্রে নিয়ে আসার পাশাপাশি বিদ্যমান ভিডিও মেট্রিক্সেও পরিবর্তন আনবে ফেসবুক। ওয়াচ টাইমের মোট কতক্ষণ সময় রিল বা ভিডিওটি চলেছে বদলে মিনিটস ভিউড, কত মিনিট দেখা হয়েছে ও এভারেজ মিনিটস ভিউড, গড় মিনিট নামে দুইটি মানদণ্ড চালু করবে Facebook. Reach, 3 second views, 1 minute views, reaction, comments বা শেয়ারের ক্ষেত্রে কোনো দৃশ্যমান পরিবর্তন আসছে না। ফেসবুক জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ইউজাররা এই পরিবর্তনের প্রতিফলন দেখবেন মেটা বিজনেস স্যুট ও প্রফেশনাল ড্যাশবোর্ডে। এবছরের শুরুতে ইনস্টাগ্রামে এই মানদণ্ড চালু হয়েছে। সে সময়ে ইনস্টাগ্রাম প্রধান অ্যাডাম মোজ্জেরি ব্যাখ্যা দেন, একক মানদণ্ডের ব্যবহারে ক্রিয়েটররা বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের কন্টেন্টের কার্যকারিতা সম্পর্কে আরও ভালো ধারণা পাবেন। ফেসবুক ও ইনস্টাগ্রামের পাশাপাশি মেটার অপর সামাজিক মাধ্যম থ্রেডসেও একই ধ্যানধারণা চালু হতে যাচ্ছে।